আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক যারা নিজের বাড়ি অথবা অফিসে জিপসাম ডেকোরেশনের কাজ করাতে চান অবশ্যই আজকের ভিডিওটি দেখুন রিজনেবল প্রাইসে আর জিপসামের কাজ করানোর জন্য। এই কাজগুলো করেছে নাইম ভাই। নাইম ভাই, এটাকে কি সিলিং বলা হয়?
জি, এটা ফুল সিলিং বলা হয়।
ফল সিলিং। ফল সিলিং।
জি,
আচ্ছা, এগুলো কত করে আপনারা প্রাইস ধরেন, খরচ কত?
এটা দুইশো আশি টাকা করে প্রাইস ধরি, কালার সহ, জালি কাটিং সহ, ইন টোটাল কমপ্লিট লাইট আর তার মালিকের।
দুইশো আশি টাকা। জালি কাটি, হ্যাঁ জালি কাটিং কালার টোটালি দুইশো আশি টাকা মাত্র।
জি,
দুইশো আশি টাকা করে কিন্তু আপনারা এই সিলিং এর কাজগুলো করাতে পারবেন per square feet. Guarantee warranty কত বছর আছে?
তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি আছে। তো এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার করালে আরো বেশি সুন্দর লাগবে। পাশাপাশি পাশে আর একটা সিলিং আছে, এটাও মেবি সেম আপনার হচ্ছে প্রাইস, তাই তো?
জি, পাশাপাশি একটা আছে। জি
এটাও পড়বে অনলি দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি,
দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট এই কাজটা করাতে পারেন। এ ধরনের কোনো গ্যাপ থাকলে আপনারা এই গ্যাপে কাজগুলো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা সরাসরি নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ওনারা কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে। আপনাদের অফিসটা কোথায় ভাই?
ঢাকা মিরপুর এক নম্বর গুদারাঘাট।